আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তিগত কথা তিনি বলেন নাই, বরং তিনি একটি আম সর্বসাধারণের জন্য তিনি তাদের অবগতির জন্য বলে দিয়েছেন, আলা ওয়া ইন্না আনবিয়া আল্লাহি লাম ইউয়ারিসু দিরহামা ওয়া দিনারা ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুনিয়ার মধ্যে যত নবী রাসূল এসেছেন, আলা ওয়া ইন্না আনবিয়া আল্লাহি লাম ইউয়ারিসু দিরহামা ওয়া দিনারা, তারা দিরহাম এবং দিনার টাকা পয়সার তারা মালিক হয়ে পৃথিবীতে আসেন নাই, তাদেরকে আল্লাহ অর্থের সম্পদের ওয়ারিশ বানান নাই। নবীগণ কোনো সম্পদের কি না, ওয়ারিশ না। যদিও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ইন্তেকালের পরে কেউ কেউ বলেছিল যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলেছিলেন যে আমার বাবার কিছু জমি জমা আছে খাইবারের ফেদাক নামক এলাকায়, অতএব আমার পাওনাটা দিয়ে দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমাতুজ জাহরা নবী কন্যা নবী তনয়া খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি যথেষ্ট সম্মান দিয়ে তিনি বললেন যে আমি আপনাকে কিছুই উত্তর দেব না, আমি একটা উত্তর দিব যা আপনার বাবা বলে গেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন সেই কথাটি আপনাকে শোনাবো। হযরতে খাতুনে জান্নাত সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, জান্নাতের সকল নারীর সর্দারনি, আমার নবীজির কলিজার টুকরা। নবীজি নিজেই বলেছেন, ওয়া ফাতিমাতু বিদই, ফাতেমা আমার দেহের গোশতের টুকরা। সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আপনার আব্বা জান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আলা ওয়া ইন্না আনবিয়া আল্লাহি লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, দুনিয়ার মধ্যে কোনো নবী এবং রসুল কখনো সম্পদের মালিক হন না, তারা কাউকে সম্পদ দিয়ে যান না, তাদেরকে কখনো জমি জমা অর্থকরীর ওয়ারিশ বানায় যান না, ওয়ালাকি ওয়ারিসুল ইলমা, তারা জ্ঞানের ওয়ারিশ বানায় যান। সুবহানাল্লাহ বলেন। এমন জ্ঞান তারা বিতরণ করেন যে জ্ঞানের ওয়ারিশ বংশ পরম্পরায় ব্যক্তি থেকে ব্যক্তি সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে, তারা জ্ঞানের ওয়ারিশ বানান। কথা বুঝতে পারছেন? তারা কিন্তু কখনো সম্পদ টাকা কড়ি দেরহাম দিনারের ওয়ারিশ কাউকে বানান না। কথা বুঝতে পারছেন বাবা? কাজী।